শরীরটা বড্ড খারাপ লাগছে, যা গরম পড়েছে তার উপর সময় মতন না ঘুম না খাওয়া দাওয়া, এই করে করে একদম আমাশা হয়ে গেছে। আর পেটের মধ্যে সারাক্ষণ ব্যথা করছে আর মোচড়াচ্ছে। তাই তোমার দাদাভাই একটা মেডিসিন দিল, 3টে ট্যাবলেট আর তার সঙ্গে ইলেকট্রল জল গুলে দিল, তো সেটাই খাচ্ছি। আর মেয়েকে রান্নাবান্না করে খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এগুলো করতে করতে বিকেল হলো, ও উঠলো। তারপরে ওকে ওর দাদুর কাছে দিয়ে আমি ফ্রেশ হয়ে স্নান টান করে সন্ধ্যা দিতে আসলাম। একটু এনার্জি পাচ্ছি না শরীরে, মনে হচ্ছে যেন কেউ ধাক্কা মারলেই পড়ে যাব। তো আমি যখন সন্ধ্যা দিচ্ছিলাম, শঙ্খ বাজানোর আওয়াজ শুনেই নাকি সোনামা ছটপট করছিল আর বড় বড় চোখ করে তাকাতাকি করছিল যে এটা কোথার দিকে হচ্ছে। তাই বাবা এখানে নিয়ে এসেছিল আর আমি মাম্মাকে ঠাকুর নম করা শেখাচ্ছিলাম। আমরা মাঝে মাঝেই এটা করি যাতে সোনামা এগুলো বুঝতে পারে, ঠাকুর দেখলে যাতে নম করে। আর এইদিকে দেখো আমি প্রদীপের তাপ দিচ্ছিলাম জন্য সোনামা কত খুশি হয়েছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি মেয়ের রাতের খাবারটাও বানিয়ে ফেলবো।
তো মেয়ের জন্য এখন রাতের খাবারটা বানাবো, সেই জন্য সবজি নিতে আসলাম, দেখতে আসলাম যে কি কি আছে। তো এর মধ্যে আমি আলু দেব আর মিষ্টি কুমড়ো দেব। তোমার দাদাভাই দুপুরবেলা হচ্ছে মিষ্টি কুমড়ো কিনে এনেছিল, মা ঘ্যাট করেছিল ইলিশ মাছের মাথা দিয়ে তাতে দেওয়ার জন্য। আর সোনামার জন্য ঝিঙে এনেছিল, তো মা সেখান থেকে একটু মিষ্টি কুমড়ো রেখে দিয়েছে, ব্যাস এটাই যথেষ্ট, বরং বেশি হয়ে গেছে। আর আলু ঘরে অর্ধেক রয়েছে। আর এদিকে দেখো এই কিছু বেগুন কালকে বাজার থেকে তোমার দাদাভাই কিনে এনেছে। আর কোন বেগুন ঠিক বলতে পারবো না, কালোটাই নাকি অন্য কোনো বেগুন আমাদের ও বাড়ির থেকে পাঠিয়েছিল। আর আমাদের বাড়ির গাছের আম, এই দেখো আমাদের বাড়িতে একটা মস্ত বড় আম গাছ আছে, তো সেই গাছ থেকেই আম পড়ে, প্রচুর আম ধরে। আর এক এক মানে এক বছর পর পর, এক বছর ধরে পরের বছর ধরে না বা কম ধরে, আবার এক বছর পরে এমন ধরা ধরে গাছটাই ঝুলে পড়ে, মানে এত তার ভার হয়ে যায়। তো দেখো কত বড় বড় হয়েছে। আর আমগুলো এত টেস্ট, আটিটা খুব ছোট হয়, একটু একটাও শ্বাস থাকে না আমি, এত সুন্দর আমটা। তো এই আর কি, কিন্তু দেখতে না পাকা হলুদ না, একটু কাঁচা হলুদ মতন। আর এই দেখো এই বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট বেগুন, এই বেগুনগুলো কিন্তু আমাদের এই বাড়ির, মানে এই বাড়িতে বাবা গাছ লাগিয়েছে, তাতে এই মিনি মিনি বেগুনগুলো হয়, এগুলো সেদ্ধ খেতে খুব ভালো লাগে। কিন্তু যে বড় বেগুনগুলো হয় না, ওগুলো আমাদের বাড়িতে হতেই চায় না, বহুবার লাগানো হয়েছে, বাবা লাগিয়েছে, আমিও লাগিয়েছি, কিন্তু হওয়াতেই পারি না ফলন। তো এই ছোট বেগুনগুলো হয়েছে।
তো এখানে আমি সোনার খাবারটা রান্না করব। রাতে আমি ওকে খিচুড়ি করে দিচ্ছি, আর দিনের বেলা সুজি, চালের গুঁড়ো এসব টুকটাক খাওয়ানো হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে খিচুড়িটা রাতে করে দিই। আর সবজি তো প্রত্যেক দিন খাওয়ানো খুবই জরুরি, কারণ সবজি ঠিক মানে বেশি পরিমাণে খেলে তবেই কিন্তু ওদের পেটটা ভালো থাকবে।
ওই তো রান্না কাঁঠালের এসব করছি, তারপরে গ্যাস করছি, ইলিশ
আর এইদিকে দেখো আমি কাজ করছিলাম আর সেই সুযোগে মেয়ে আর বাবা কি করছে। তখন সোনামার পাপার কোলে সোনামা ঘুরছিল আর দুজনা মিলে দেখো কি মজা করছে।
পাঠাই দেওয়া যায়।
আমি কিন্তু বেশ আগের থেকেই খাবারটা রান্না করা শুরু করে দিয়েছি। সন্ধেবেলা ওকে একবার খাইয়েছি, তবে রাতের খাবারটাও তো খাওয়াতে হবে, সারাটা রাত যাবে, তারপরে কত বেলা করে উঠবে। আর যেহেতু সোনামার মানে বিভিন্ন রকম সবজি টবজি দিয়ে ভালো করে গুছিয়ে গাছিয়ে রান্না করতে হবে, তারপরে সেটাকে ঠান্ডা করে খাওয়াতে হবে, খাওয়াতেও লাগবে 1 ঘন্টা, আর সব কিছু করতে কিন্তু যথেষ্ট সময় লাগবে, তাই একটু আগে থেকেই শুরু করছি।
গুড মর্নিং মাম্মা। টুকি বাবা, বাবা মামা টুকি টুকি, এই দেখো তাকাও আমার হাতে কি। গুড মর্নিং মাম্মা। মামা টুকি সোনা, তুমি পড়ে যাবা কিন্তু। তো মাম্মা কিন্তু ঘুম থেকে উঠেছে একটু বেলা করে, আরও একটু বেশি সময় ঘুমায়। তো যাই হোক, রাতভর আমাকে ঘুমাতে দেয়নি, একটু করে ঘুমিয়েছে আর কেঁদে উঠেছে সারা রাত। এরকম করে ওকে বসে নিয়ে পা নাড়িয়েছি, কেন জানি না স্বপ্ন টপ্ন দেখছে কিনা বা কিছু দেখে ভয় পেয়েছে কিনা, আটকে আটকে উঠছিল, সারাটা রাত এরকম করেছে। এই সকালবেলায় একটু ঘুমিয়েছে, ভোর হয়ে গেছে, ভোরের আলো ফুটে গেছে, আমি ঘর থেকে বসে বসে দেখতে পাচ্ছি, বসে আছি ওকে কোলে নিয়ে। তো এইভাবে রাতটা কেটেছে, মানে সজাগ করে দিলে কান্না থামছে। তো যাই হোক, ওই জন্য ভীষণ মানে কেমন একটা পাগল পাগল লাগছে। সারা রাত ঘুম না হলে বোঝোই যে কেমন লাগে। মেয়েকে নিয়ে সকাল সকাল শুয়েছিলাম আমি, মানে সকাল সকাল শোবো জন্য, কারণ ঘুম মানে এত অনিয়মিত আমাদের লাইফস্টাইল, যার জন্য এরকম কেমন যেন লাগে, শরীর খারাপ লাগে মাঝে মাঝে। তো দুদিন ধরে তো পুরো আমাশা হয়ে গেছে আমার, আর মানে গরমে তারপরে মানে শরীরটা পুরো মানে খারাপ হয়ে গেছে। তো ভেবেছি তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি ঘুমাবো। মানে রান্না হওয়ার আগেই, মা ভাত রান্না করার আগেই আমি মানে দুপুরের ভাতই আমি 9টার মধ্যে খেয়ে মেয়েকে খাইয়ে আমি ওকে নিয়ে শুয়েছি, যাতে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়েছি। তো সেই ঘুম আর কি ঘুমায় বলছি না, সারাটা রাত এরকম করেছে মেয়েটা, তো ভালোভাবে ঘুমায়নি। আর মেয়ের খাবার আমি আগেই রান্না করে রেখেছিলাম, তো ওঠার সঙ্গে সঙ্গে জাস্ট 10 মিনিট খেললো, খাইয়ে দিয়েছি। আর এখন স্নানের জল দেবো, অনেক বাসন জমে রয়েছে সেগুলো মাজবো, জামা কাপড়গুলো কাচবো, কারণ কালকে ডাইপার লিক করেছিল, ওকে যে নিচে যে কাঁথাটা দিই মোটা একটা কাঁথা, তো সেগুলো সবই ভিজে গেছে। আর তো প্রতিদিনকার বা মানে জামা কাপড় মানে ওর কাপড়, তারপরে হচ্ছে যখন খাওয়াই গলায় একটা দিতে হয়, টয়লেট ফয়লেট করে, জামা কাপড় নোংরা হয় সারাদিনে, এটা একটু নোংরা হয়ে গেল, একটু ভিজে গেল, তো ওইরকম করে সারাদিন চেঞ্জ করতে হয়, তো অনেক পোশাক আশাক জমে যায়, সব ধুয়ে দেবো। আর চটপট স্নানও করবো। আর মেয়েকে যখন দুপুরে ঘুম পাড়াবো ওর সাথে আমিও একটু ঘুমাবো, তা না হলে আমার শরীর চলবে না। হ্যাঁ, তোমারই স্নানের জল দিচ্ছি,
একটু গরম হোক তারপরে স্নান করবা।
বাথটাব দেখে আর ভাল লাগছে না, কখন স্নান করবে।
মেয়ের স্নানের জলটা দিয়ে আমি বাসন নিয়ে চলে আসলাম মাজার জন্য, কারণ মেয়ের খাবারের বাসন, আমাদের চাটা খাওয়ার বাসন জমে গেছিলো অনেক, আবারও তো লাগবে, তো সেই কারণে এগুলো মেজে নিচ্ছি। আর মেয়ের জলটা তো একদম ঠান্ডা, তো সেই ঠান্ডা ভাবটা যাতে কেটে যায় তার জন্যই কিন্তু রোদে দিই। একদম যে গরম হয়ে যায় সেটা স্নান করায় না, যেহেতু এখন গরমকাল, শীতকালে একটু গরম গরম থাকলে বেশ আরাম লাগে। আর ওদিকে বাসনগুলো মেজে আমি মেয়ের জামা কাপড়গুলো কাচবো, কাঁথাগুলো কাচবো। তো এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন ছড়িয়ে দেবো, মানে সুন্দর রোদ আছে, শুকিয়ে যাবে। আর তোমরা অনেকে কমেন্ট করছো যে এর আগের দিন দেখলাম না, ভিডিও আসলো না, যে সেতুর স্বাদ ছিল তো সেখানে তোমরা যাওনি। তো হ্যাঁ, আমরা কিন্তু যেতে পারিনি, তোমরা দেখেছিলে এর আগের দিন কিন্তু আমরা দুপুর দুপুর করেই রেডি হয়েছিলাম যে অনুষ্ঠান বাড়ি যাবো জন্য, কিন্তু সেই দিনই মানে এত ঝড়ের মতন হাওয়া আর আকাশে এত মেঘ, দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছিল। তো আমরা বাইক নিয়ে যেহেতু যাবো ভেবেছিলাম, আর বাড়িতে বাচ্চা রয়েছে, তো সেই রিস্কটা নিতেই পারছিলাম না যে যদি আমরা বৃষ্টিতে যাওয়া বা আসার পথে যাই হোক আটকা পড়ে যাই, তার উপর সন্ধ্যা হয়ে যাবে, তাহলে কি করব।
চোচ মেরে লাল রঙ কি মিট্টু এখানে বসো, ওইদিকে গেলে পড়ে যাবা মা। দাঁড়াও, আগে মাথাটা ভালো করে মুছে দেই। তুমি উঠো না, এখানে বসো। স্নান হয়ে গেছে তোমার? স্নান কমপ্লিট সোনা? তোমার স্নান কি কমপ্লিট? হ্যাঁ, খুব ভালো লাগে স্নান করতে, ঠান্ডা ঠান্ডা জল, গরম গরম কাল, তাই মাম্মা? হ্যাঁ, তুমি এখন ঘুমু দেবে মাম্মা? আসো কোলে, কোলে আসো মা, কোলে আসো, কোলে আসো, হয়ে গেছে। কোলে কোলে বাবা কোলে, বকে না ওরকম, অত জোরে ধমক দিতে আছে। আসো আসো, কোলে আসো, কোলে আসো। না মামা, এই দেখো, এই দেখো, জলটা ফেলে দেবো ধূপ করে, জলটা ধূপ। যা যা যা। আমার মাম্মার কিন্তু স্নান কমপ্লিট, তাই না বলো? তাকাতে পারছে না এখন কিন্তু আমার সোনা মা ঘুমাবে। তার আগে একটু মেডিসিন আছে। মামা তোমার ভিটামিন ডিটা জানো শেষ হয়ে গেছে, তুমি চেটে চেটে খাও না করে। দেখি তাকাও, তাকাও, এইদিকে তাকাও, করে খাও না, করে খাও, সেটা শেষ হয়ে গেছে।
হাই, চলে আসলাম একদম ভরা দুপুরবেলা, আর বাইরে কি রোদ দেখো, তাকানো যাচ্ছে না বাইরে। এখানে রয়েছে papri আর সোনামা, আর আমি গেছিলাম পাটখড়ি বাজারে, একটু পাটিখড়ি মোড়ে। এই যে ওআরএস আনতে। আর এই গরমে যে পরিমাণে ঘাম হচ্ছে, শরীরকে সুস্থ রাখতে এবং পেটকে ভালো রাখতে এই ওআরএসগুলো দরকার। তো আমি কালকেও পাপড়িকে গুলিয়ে দিয়েছিলাম, বলছিল খুব এনার্জিলেস লাগছে, তো তার জন্য আমি কালকে গুলিয়ে দিয়েছিলাম। তারপর বলছে একটু ভালো লাগছে। আর খেয়ে নিয়েছি সবটাই, মানে 1 লিটার সারাদিন একটু একটু করে খেতে হয়, ও একবারই সব খেয়ে নিয়েছে। আর এই যে আজকে আবার একটা গোলাচ্ছি, তো প্রত্যেকদিন একটা করে ওআরএস খাওয়া দরকার, যা পরিস্থিতি এখন। তো চলো আমি এটা গুলিয়ে দিই।